ভাই তার নিজ হাতে বড়শি তৈরি করে পুকুর থেকে বড় মাছ ধরেছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি নিজ হাতে কিভাবে বড়শি তৈরি করা হয়, আর সেই সাথে আরও শেয়ার করছি বড়শি দিয়ে কিভাবে পুকুর থেকে মাছ তোলা হয়। তো আসলে কি মাছ পেয়েছি সেটাও শেয়ার করব ইনশাল্লাহ। একটু একটু করে সবটাই শেয়ার করছি, সাথে থাকুন। তো এখানে দেখতেই পাচ্ছেন বড়শি কিন্তু তৈরি করা হচ্ছে। তো আসলে আমার কারণেই কিন্তু মাছগুলো ধরা। আমি বলেছি পুকুর থেকে মাছ ধরতে, কারণ নিজেদের পুকুরের মাছ এগুলোর কিন্তু মজাই আলাদা। আর মাছ যেহেতু ধরবে এই জন্য কিন্তু এইখানে মাছ তো মানে পানিতে তো অবশ্যই খাবার দিতে হবে। তো খাবারগুলো দিলেই মাছ চলে আসবে। এখানে কিছু আটা নিয়েছে, আর এই আটাগুলো দিয়ে মাছের খাবার তৈরি করা হবে বড়শির মাথায় দিয়ে, তারপরে মাছগুলো ধরা হবে। তো গ্রামে যারা বড় হয়েছেন হয়তো এখন দূরে আছেন কাজকর্মের জন্য, আমার বিশ্বাস আপনাদের শৈশবের কথা অবশ্যই মনে পড়ে যাবে আর ভালো লাগবে। তো এভাবে আর কি মাছ ধরার যে খাবার আটাটা আর কি তৈরি করে নিচ্ছে। আর এটা হলো পানিতে দিবে মাছের, এটা কি কি বলে ভুসি নাকি যাই হোক, তো এটা দিলে মাছ চলে আসবে। পুকুরে জাল ফেলে মাছ ধরা যায়, কিন্তু এখন যেহেতু পানির পরিমাণটা বেশি এই জন্য বড়শি দিয়ে ধরার চেষ্টা। এই মুহূর্তে বাসার সামনে থেকে বেরিয়ে পুকুরের দিকে যাচ্ছি।
আবার
এটা হচ্ছে 14,800 টাকা।
আবার খাইছেন? শিখতে ভালো, আমাদের কাজ হয়, আমার মায়ের কাজ করায়।
মেরে দিলাম।
না ভালো, আপনি আবার শিখলেও ভালো, কারণ আপনি মানুষের উপকার করেন।
এই বইয়ে মাছ ধর।
পুকুরে যেহেতু অনেক পানি, তাই বড়শি দিয়ে মাছ ধরতেও কিন্তু ব্যাপক সময় লেগেছিল। তো আসলে অনেকটা সন্ধ্যাই হয়ে গিয়েছে মাছ কাটতে গিয়ে। তো মাছ আমি কেটে নিয়েছিলাম, এত ভালো লাগছিল কি বলবো। বাজার থেকে যখন মাছ আনা হয় বাসায়, তখন তো কাজের লোক দিয়ে কাজ করানো হয়। যদি কখনো নিজের ইচ্ছা জাগে তখন নিজের হাতে কিছু মাছ কাটি। ঠিক তেমনি এই মাছটা কাটতেও কেন জানি নিজের খুব ইচ্ছে হয়েছে, তো নিজের হাতে মাছ কেটে নিয়েছি। আর সেই মাছের পেটে দেখতেই পেয়েছেন কত বড় ডিম। এবার বাড়িতে আসার পর মাছ খাওয়ার জন্য খুব বেশি একটা আগ্রহ, তবে কেন তা বুঝতে পারতেছি না। বাসায় বসে বলেছি বাড়িতে গেলে অনেক মাছ খাবো। আসলে আমি কিন্তু মাছটা তেমন একটা পছন্দ করি না, মোটামুটি কম বেশি সব মাছই খাই, তবে একেবারে যে অনেক পছন্দ করি সেটাও না। তবে কেন যে খেতে ইচ্ছে হচ্ছে সেটাও বুঝতে পারতেছি না। তো এই তো মাছগুলো আমি কেটেছি নিজের হাতেই, এখন মোটামুটি করে ধুয়ে রাখছি। রান্নার আগে তো অবশ্যই ভালো করে ধোয়া হবে, সেগুলো অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।